হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল। রমজান মাসে সকালটা একটু বেশি সুন্দর আর বেশি শান্তি লাগে, তাই না? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। যেহেতু আমরা সেহরি খাওয়ার পরে শুতে একটু লেট হয়ে যায় নামাজ পড়ে টরে, কিন্তু ছেলের তো আর সেটা হয় না। সে সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু করে দেয় ডাকাডাকি, মা ওঠো মা ওঠো। যাই হোক, উঠে পড়লাম, নিজে ফ্রেশ হলাম, ছেলেকে ফ্রেশ করে খাইয়ে দিয়ে এখন হচ্ছে একটু কোরআন তেলাওয়াত করব। ছোটোবেলায় যখন রমজান আসতো না, তখন একটা প্রতিযোগিতা চলতো, যারা সমবয়সী থাকতাম, যে কে আগে কোরআন খতম করবে 30 রোজার মধ্যে। যেহেতু গ্রামে কিন্তু 27 রোজার মধ্যে অনেকে চেষ্টা করে কোরআন খতম করার, তো ওইরকম একটা প্রতিযোগিতা আমাদের মধ্যেও থাকতো। আলহামদুলিল্লাহ সে দিনগুলো এখন আর মানে নেই, মানে হচ্ছে মিস করি, হ্যাঁ অনেক মনে পড়ে। কিন্তু হচ্ছে এখন সবাই সবার মতো ব্যস্ত, সবার সংসার নিয়ে ব্যস্ত, এখন যে যার যার মতো করেই সব কিছু করে নেয়। তো এই তো হ্যাঁ, এটা হচ্ছে বিকালবেলা আমি দুপুরের যে সেহরির রান্নাটা সেটা শেষ করে তারপর হচ্ছে আসরের নামাজ শেষ করে হচ্ছে যে ইফতারের আয়োজন শুরু করে দিই। প্রতিদিন এরকমই করি, কারণ রাতে হচ্ছে যেহেতু ইফতারের পরে হচ্ছে শরীরটা একটু অন্যরকম লাগে, তার মধ্যে এশার নামাজ, তারাবি এগুলো তো অবশ্যই পড়তে হয়। তো এই জন্য আমি হচ্ছে এই কাজগুলো বিকালের দিকেই সেরে রাখি, তাহলে আর কোনো ঝামেলা হয় না। তো এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজও ভেজে নিয়েছি, আর এই পেঁয়াজুটা কিন্তু আমি একদম টাটকা টাটকা বানাই। যেদিন খাবো যতটুকু খাবো ঠিক ততটুকুই ডাল ভিজিয়ে রাখি, আর সকালে বেটে তারপরে হচ্ছে পেঁয়াজুটা বানাই। আসলে আমার কাছে যে অনেকগুলো ফ্রোজেন করা এই খাবারটা আসলে আমার কাছে তেমন ভালো লাগে না। আর যেহেতু আমরা হচ্ছে এমনিতেই রমজান মাসে অনেক বেশি ভাজা পোড়া খাই, তো হচ্ছে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। তার মধ্যে যদি আবার হয় সেটা ফ্রোজেন আর একটু বাসি খাবার, অনেকেই কাজের সুবাদে হ্যাঁ হচ্ছে করে রাখেন। আমি যেহেতু প্রতিদিন আসলে ইফতারিটা এরকম ভাজা পোড়া রাখি না, চেষ্টা করি মাঝে মধ্যে অন্য কিছু খাওয়ার, এজন্য হচ্ছে আর এই ফ্রোজেন খাবারটা তেমন একটা আমি করি না।
তো এই তো এখানে হচ্ছে বেগুনি করে নিয়েছি। আসলে আমি সব কিছুই খুব সীমিত পরিমাণে বানাই, যেহেতু আমরা তিনজন মানুষ, আমাদের তেমন প্রয়োজন হয় না। তার মধ্যে আমার শাশুড়ি মা হচ্ছে এগুলো তেমন খায় না, উনি হয়তো সর্বোচ্চ এক পিস খাবে, কারণ ওনার হচ্ছে অনেক সমস্যা আছে। তো এজন্য আসলে বেশি ভাজা পরে করেও কোনো লাভ হয় না। তো হচ্ছে সীমিত পরিমাণে তিনজন খাওয়ার মতো যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আসলে এই রমজান মাসে হচ্ছে বরকতের মাস, অল্প কিছু করলেও না কেমন যেন অনেক হয়েছে। যতই চেষ্টা করি যে সীমিত থাক, পরিমাণ মতো থাক, তারপর না আল্লাহ মনে হয় যে একটা এক্সট্রা বরকত দিয়ে দেয়। না, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এটা সবারই হয়, যতই চেষ্টা করে কম কম করার জন্য বেশি বেশি হয়ে যায়, কারণ আল্লাহ এটার মধ্যে একটা অন্যরকম বরকত দিয়ে দেয় সবার জন্য। তো এই তো হচ্ছে এখানে হচ্ছে আমি কিছু বাঁধাকপির পাকোড়া করে নিয়েছিলাম। প্রতিদিন তো আর সবাই একরকম আইটেম খেতে ভালো লাগে না, মাঝে মাঝে সাথে একটু ভিন্নতা রাখলে ভালো লাগে। আর এখানে এই যে আপনাদের ভাই একটা তরমুজ নিয়ে এসেছে, আর সে হচ্ছে তরমুজের জুসটা অনেক বেশি পছন্দ করে। আমাদের মধ্যবিত্তদের জন্য হচ্ছে ফল কিনে খাওয়া একটা বিলাসিতা। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি ততটুকু করেছি। এটা হচ্ছে সব কিছু করে রেডি করে নিয়েছি। এই তো, আর এখানে হচ্ছে তরমুজটা একটু আলাদা করে কেটেও নিয়েছি। তো এই তো আজকে ইফতারের আয়োজন, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। মিনিমাম ইফতারের সময় থেকে একটু আগেই করার সব চেষ্টা করি, কারণ না হলে অনেক লেট হয়ে যায়। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।